এই মোল্লা জিয়ন রহমতুল্লাহ আলাইহি উনি একদিন বাদশাহ আলমগীরের দরবারে এই মন্ত্রীদের মধ্যে তর্ক বিতর্ক হয়েছে। তা বাদশাহ নিজে রাগ করে বলছে, মোল্লা আপনি এত পাকা পাকা কথা বলেন, আপনি হঠাৎ করে জবাব দেন, বলেন তো আমার পুকুরি কয় গিলাস পানি আছে? এখন বাধাই দিয়েছে মহাবিপদে। মন্ত্রীরা এবার হাতে গিলাস দিয়েছে, আজকে ঠুয়ো কলি চলবে না, মাই এই কোয়া লাগবে না মোল্লা, দরকারে গামছা নিয়ে নেমে যাও। এখন মোল্লা জিয়ন জিম ধরে রয়েছে, কি বলবে, আসলে তো বাচ্চার পুকুরি পানি মাইফি জুবি তো কোয়া লাগবে। তো ইতিমধ্যে বলতেছে বাচ্চা গিলাসটা কটুক আগে তাই কন, তারপরে পানি মাপ পানি। কেন আপনার গিলাসের সাইজ দরকার? হ্যাঁ স্যার, গিলাস যদি পুকুরের সমান হয় তাহলে তো এক গিলাস হবে পানি, গিলাস হাজারটুক পুকুর দশ হাজার, এক গিলাসের বেশি আর কি হবে? আর গিলাস যদি পুকুরের অর্ধেক হয় তাহলে দুই গিলাস হবে, গিলাস যদি পুকুরের চার ভাগের এক ভাগ হয় চার গিলাস হবে। এবার গিলাস কতটুকু হবে তাই কন। এক কথা জব হয়ে গেছে না? আজীব মানুষ, মোহাব্বতের মানুষ। এই মোল্লা জিয়ন রহমাতুল্লাহ আলাইহি মন্ত্রী থাকা অবস্থায় একটা কিতাব লেখছে উসুলে ফেকা। আমরা যে মাসালা বলি না, মাসালার সূত্র বই আছে, মাসালা সমস্ত জুজি জুরো জুরো মাসালা এ কিটা কিটা করে মুখস্থ রাখতে পারবে। সূত্র মনে থাকলে, আটত্রিশটা সূত্র মনে থাকলে, বীজগণিত না, সূত্র লাগে কোন অঙ্কে? বীজগণিতে। আটত্রিশটা সূত্র মনে থাকলে আপনি জীবন ভরে কোটি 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 অঙ্ক করতে পারবেন, ঠিক কি ঠিক না? আরবিতে মাসালা বলার জন্য কিছু সূত্র আছে যাকে আরবিতে বলা হয় উসুল। এই উসুল লিখছেন ওই মোল্লা জিয়ন রহমতুল্লাহ আলাইহি। ওই উসুলের কিতাবের নাম নুরুল আনোয়ার। বলতে যে অনেক দূর চলে গেছিলাম, মনে আছে? আপনারা ভুলে গেছেন, আমার মনে আছে। তো এই কিতাবের ভিতরে উনি লিখছেন, যদি আল্লাহ তাআলা দুনিয়ায় কোনো নবী রসুল না পাঠাইতেন, আসমানি একটা কিতাব আল্লাহ না পাঠাইতেন, যদি ফেরেশতা জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইলকে আল্লাহ না পাঠাইতেন, তবুও আল্লাহ পাক মানুষকে এমন জ্ঞান বিবেক বিবেচনা বুদ্ধি দিয়েছে, যে জ্ঞান বিবেক বিবেচনাকে ব্যবহার করলে ওই মানুষ সহজে বুঝে ফেলবে আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমার পালনকর্তা আল্লাহ, আমার রিজিকদাতা আল্লাহ, আমাকে একজন সৃষ্টি করনেওয়ালা আছে। কথা বলেন আছে না নাই? আমার জ্ঞান বিবেক বিবেচনাকে ব্যবহার করলে আল্লাহরে খুঁজে পাবো, আল্লাহকে খুঁজে পাবো। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সময় এক নাস্তিক, সে সময় নাস্তিকদের বিশাল প্রভাব ছিল। নাস্তিক মানে যে আল্লাহকে মানে না, আল্লাহ নাই বলে যাদের দাবি। হ্যাঁ মুসলমান সাক্ষী দাও, যুবকরা বলো আল্লাহ আছে। আল্লাহ কি দুর্বল? আল্লাহ কি অভাবী? আল্লাহর ব্যাংক খালি হয়ে গেছে, আল্লাহর গোডাউন খালি হয়ে গেছে। আমার আল্লাহ চোখে কম দেখে, আমার আল্লাহ যেমন আগেও এখনো তেমন, আজীবন তেমন, কোনোদিন আল্লাহর দুর্বলতা আসবে?
নাস্তিকরা কয় আল্লাহ বলতে কিছু নাই, যা কিছু হয় সব প্রকৃতির নিয়মে হয়, এমনি এমনি হয়, সব এমনি এমনি হয়। উলামায়ে কিরামের কাছ থেকে আপনারা শুনে থাকতে পারেন, জবানের পার্থক্যের কারণে কথার ভিতরে স্বাদ আর ক্রিয়ার পার্থক্য হয়ে যায়। সেই হিসেবে আমি একটু বলতেছি জুস্তু, এই ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে ওই নাস্তিক একবার চ্যালেঞ্জে আসলো। নাস্তিক বলে, যদি কোনো মৌলবী প্রমাণ করতে পারে আল্লাহ আছে, তাহলে আমি জনসমীক্ষে কলেমা পড়ে ঈমান আনবো, আর যদি আমার প্রশ্নের জবাব না দিতে পারে তাহলে মৌলবীরা সবাই আমার সাথে নাস্তিক হইতে হবে। এমন করে একটা তর্ক অনুষ্ঠান তৈরি করলো। টাইম দেশে অমুক দিন বেলা দশটার সময় টাইম শুরু, তর্ক শুরু হবে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একা, সাথে অল্প কয়েকজন মুসলমান আছে সমর্থনে, বাকি উনার পক্ষে ঝগড়া করার মতো আর কোনো আলেম নাই, উনি একা। ইমামে আবু হানিফা আসবেন নদীর উপার থেকে, মঞ্চ করছে এই পার, হাজার হাজার নাস্তিকরা ওই নাস্তিকের পক্ষে স্টেজ আর মঞ্চ একটা বানায়, তার উপরে চেয়ার একটা বানাইয়া নাস্তিক একা ও দাম্ভিকের সাথে বসে আছে। টাইম ছিল সকাল দশটায়। ইমামে আবু হানিফা ইচ্ছা করলে দশটায় আসতে পারতেন, ইচ্ছাকৃতভাবে একটু অলসতা কইরা বা কায়দা কইরা উনি এক ঘন্টা পরে আসছেন। এই এক ঘন্টা যখন দেরি হইছে তখন অল্প কয়জন মুসলমান যারা ওনার পক্ষে আগের থেকে পার্টিতে বসা ছিল, ওদের কি পিঠ থাকার কথা, ওরা কি ভাষার তলে পার্টি পাওয়ার কথা, ওরা তো এবার দাবড়ে উড়িয়ে যায় যায় ভাব, বলছে হ্যাঁ মূল মুসলমান, তোমাদের সেই মোল্লা কো ঝগড়া করবে যেই মোল্লা, এই তো হইছে তোমাদের মোল্লা আল্লাহরে খুঁজে পাচ্ছে না, এই জন্য আসতে দেরি হয়ে যাচ্ছে। ইতিমধ্যে বলতে বলতে চলে আসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আর কয়, হ্যাঁ মোল্লা কি ব্যাপার, তোমার আল্লাহ আজকে নাই, তোমার আল্লাহ টাইম তো পৌঁছে দিতে পারে নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পৌঁছাবে কিভাবে পৌঁছাবে? একটু ঝামেলায় পড়ে গেছিলাম আমার দিক। কয় কি, আসার পথে আমার একটা নদী আছে, ওই নদীটা পার হয়ে আসছে, আমার দেরি হয়েছে। কয় কেন দেরি হলো? কয় নদীর ঘাটে আইসা দেখি নদীতে নৌকা নাই, পারের কোনো ব্যবস্থা নাই, ধীর স্থিরভাবে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে আমার সামনে একটা গাছ হয়ে গেল, একটা গাছ এমনি এমনি হয়ে গেল, গাছটা হয়ে এতখানি লম্বা হয়ে গেল, এমনি এমনি হয়ে গেল, কেউ লাগাই নাই। ইমামে আবু হানিফা বলে, আর এই নাস্তিক সবাই রে অট্ট হাসি দেয়, দেখো কত বড় বলদ মৌলবী, এমনি মনে একটা গাছ হয়ে গেল, তাই কয় কেউ লাগাই নাই, গাছটা মুহূর্তের মধ্যে বড় হয়ে গেল। এরপরে কি হলো কও মৌলবী? কয় যে এরপরে গাছটা কোনো করাতি নাই, কোনো সমিল নাই, এমনি এমনি ফাড়িয়ে কতগুলো তক্তা হয়ে গেল। আবার শুনে দাঁত বারে খানিক হাসছে। কয় তারপরে কি হলো কও? কয় এরপরে তক্তাগুলো নিজে নিজে মিলে মিলে একটা নৌকো হয়ে গেল। এরপরে আর খানিক হাসাহাসি করে কয় পরে কি হলো? কয় নৌকোখান অনেক বড়, আমি একা টেলে নামাতে পারি না, নৌকো নিজে নিজে নৌকোয় পানিতে নেমে গেল। কয় তারপরে কি হলো? কয় আমি এরপরে উঠে গেলাম, কোনো মাঝি মাল্লা নাই, নৌকোটা এমনি এমনি একা একে এপার চলে আসলো, এর কারণে আমার একটু দেরি হয়ে গেছে। গাছ হতিতে একটু সময় লাগে, গাছটা বড় হতে সময় লাগে, ওটা ফাড়তে সময় লাগে, নৌকো হতে সময় লাগে, পার হইতে সময় লাগে, এই সবগুলো এমনি এমনি হয়ে গেছে, এর পিছনে কেউ নাই, তাই আমার আসতে একটু দেরি হয়ে গেছে। এবার নাস্তিক কয়, দেখছো কোন মৌলবীর সাথে আমি ঝগড়া করব, এত বড় নির্বোধ মৌলবী, গাছ লাগানোওয়ালা ছাড়া বলে গাছ হয়, গাছ বলে এমনি এমনি বড় হয়, গাছ বলে এমনি এমনি ফাড়িয়ে তক্তা হয়, তা বলে খালি খালি মিস্ত্রি ছাড়া নৌকো হয়, পরে মাঝি ছাড়া বলে এই পার চলে আসে, এত বড় নির্বোধ মৌলবীর সাথে আমি ঝগড়া করব কি কইরা? ইমামে আবু হানিফা বলে, ও গাদা, একখান নৌকো যদি এইভাবে হইতে না পারে, কোনো মিস্ত্রি ছাড়া কেউ না বানাইলে, তাহলে এত বড় পৃথিবীর নৌকোটা এর পিছনে একজন মিস্ত্রি না থাকলে কেউ কিভাবে হইতে পারে? কয় এই ওরার জন্য হলো দেরি হচ্ছে, খাদ্য গাদা তুই টের পাইস নেই, আমি আসলে সময় মতো আসতে পারতাম। এমন জবাব দিয়ে দিয়েছি ইমামে আবু হানিফা। নাস্তিক এবার হা করে বসে আছে। ভালো করে মনে রাখো, বিশ্বাস রাখো, সৃষ্টিকর্তা আমার কে, পালনকর্তা কে, রুজির মালিক কে? তাহলে সংবিধান চলবে কার? সংবিধান কার? ভালো করে মনে রাখবেন, আল্লাহ পাক আমাদেরকে বিলাং ছেড়ে দেয় নাই, তোমার বুদ্ধি বিবেক মতো তুমি চলো, এ কথা বলে আল্লাহ ছেড়ে দেয় নাই। আমাদেরকে আল্লাহ পাক রাহবার পাঠাইছে, আমাদের ওয়াজ করার জন্য বক্তা পাঠাইছে, আড়াই থেকে তিন লক্ষ নবী রসুল। তবে আমরা তার মধ্যে সবচাইতে বড় ভাগ্যবান, আমাদের জন্য যে বক্তারে পাঠাইছে সমস্ত বক্তাদের নেতা সেই বক্তা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। খুশি আছেন না বেজার? খুশি না বেজার? আল্লাহু আকবার। ও মুসলমান, নবী চলে গেছে, তার সামনে শ্রোতা ছিলেন সাহাবায়ে কিরাম। কিয়ামত পর্যন্ত আর নবী আসবে, তাহলে সাহাবা কি হবে? সাহাবা হবে না। আমি ফাঁকে বলে চলে আসি, প্রত্যেক বড়র পাশাপাশি সেম কোয়ালিটির ছোট আল্লাহ বানায় রাখছে, সর্বশ্রেষ্ঠ মানুষ বানায় রাখছেন আল্লাহ নবীদেরকে। আর নবীর সামনে সামনে রেখেছিলেন শ্রোতা সাহাবায়ে কিরামদেরকে। আল্লাহ পাক তার পাশাপাশি ছোট রাখছেন, নবী তো কিয়ামত পর্যন্ত থাকবে না, কাজেই নবীর পাশাপাশি ছোট নবী বানায় রাখতে হয়। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কিরাম হলেন ছোট নবী, নবীর ওয়ারেস, নবীর উত্তরসূরি। আর সাহাবায়ে কিরাম ছিলেন নবী পাকের সামনে শ্রোতা, তাদের সামনে তাদের তুলনায় ছোট সাহাবা হলেন আপনারা, আপনারা হলেন সাহাবাদের অ্যাসিস্ট্যান্ট, আর উলামায়ে কিরাম হলেন নবীদের অ্যাসিস্ট্যান্ট। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে ঠগাই নাই, আমাদের নবী শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এরকম একজন বক্তা পাঠাইছে। আর যত আসমানি কিতাবের মাধ্যমে আল্লাহ মানুষকে হিদায়াত দিয়েছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হলো কোরআন।
আপনারা খুশি আছেন? কোরআন পেয়ে খুশি? পড়েন আলিফ লাম মিম, কয়টা হরফ? নয়টা হরফ। কয়টা? আলিফ লিখতে তিনটে হরফ লাগে, আলিফ জবর লাম জেল্লি ফা দুই পেশ মুন আলিফুন, তার মানে আলিফ। লাম আলিফ জবর লাম, মিম দুই পেশ মুন, লামুন মানে লাম, লাম আলিফ মিম, তিতে হয় তাতে হয় লাম, মিম ইয়াজের মি, মিম দুই পেশ মুন, এতে হয় মিম। তাহলে তিন হরফের পেটের মধ্যে রয়েছে নয় হরফ। বাহ্যিকভাবে পড়ছেন তিন হরফ, আল্লাহ আপনাকে নয় হরফের পরিবর্তে নব্বইটা নেকি দিয়ে দিয়েছে। আমাদের দেশের কিছু পণ্ডিত ভাইরা আছে, এ পণ্ডিত ভাইরা কয় কোরআন শরীফের আয়াত না বুঝে পড়লে নেকি হয় না। কন্যা নাউজুবিল্লাহ। এ উদ্দেশ্য কি তাদের? এই কথার দ্বারা উদ্দেশ্য হলো সাধারণ মুসলমান যারা কোরআন শরীফ এমনি পড়ে কোনোদিনও তর্জমা করতে পারবে না, তর্জমা শিখবেও না, এরকম হাজারো লাখো মানুষ আছে না নাই? এই মানুষগুলোকে কোরআন শরীফ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া উদ্দেশ্য। কারণ এই মানুষগুলো যদি শোনে যে কোরআন শরীফ তর্জমাবিহীন পড়লে তাতে তো কোনো নেকি নাই, তাহলে আমারে বুড়োকালে তর্জমা পড়া শেখার সম্ভবও না, কাজে কাজে এই বুতির মন্ত্র পড়িয়ে লাভ নাই, ওই বাদ দিতে বসে থাকি। এই কথা ওই লোকের এই বক্তব্যের দ্বারা মুসলমানদেরকে কোরআন থেকে বিচ্ছিন্ন করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্য না। কথা কোন ঠিক কি ঠিক না? এগুলো এক নম্বরে ধোঁকাবাজ, ফাজলামি। তারা কি দাবি করে যে নবী পাকের চাইতে তাদের এলেম বেশি? আমার নবী বলেন মান করা হারফাম মিন কিতাবিল্লাহ। ওলামায়ে কেরাম সাক্ষী আমার সহযোগিতা করবেন, যদি মিথ্যে বলি এখনই আমাকে গলা ধাক্কায় বের করে দেবেন। আল্লাহ নবী বলেন মান করা হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআন শরীফের থেকে একটা হরফ পড়ে, হরফান মানে একটা হরফ, হরফান মানে একটা হরফ, মান করা হরফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআন শরীফেতে একটা হরফ পড়ে, ফালাহু হাসানাতুন, আল্লাহ তারে একটা নেকি দেয়, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এবার এই একটা নেকি এবার এমন নেকি দৃষ্টা যেটা দশটার মতো, অর্থাৎ তর্জমায় বলা হয় তাকে আল্লাহ পাক একটা হরফের বিনিময়ে দশটা নেকি দান করে। দুনিয়ার অন্য কোনো বই পুস্তক না বুঝে পড়লে কোনো ফায়দা নাই, না বুঝে পড়লে কোনো লাভ নাই, কিন্তু আমার কোরআন, আল্লাহর কোরআন এমনই কোরআন যা বোঝা লাগে না। এর এক একটা হরফ আল্লাহ পাক হরফের বিনিময়ে দশটা করে নেকি রেখেছেন। আবার একটা হরফের মধ্যে যদি এভাবে হেজে করলে তিনটে হরফ বের হয়, তাহলে এক হরফে তিনটে হরফ, তিন হরফের নব্বইটা তিরিশটা নেকি আল্লাহ পাক তাকে দান করে। পাশাপাশি আপনারা যে সূরা বাকারা শুরুতে যে তিনটে হরফ পড়ছেন আলিফ লাম মিম, এই তিনটে হরফের তর্জমা করতেও নিষেধ। সমস্ত মুফাসসিরিনে কিরাম বলেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা, এই তিন হরফের তর্জমা একমাত্র কে জানে? আল্লাহ জানে, আর কেউ জানে না। হ্যাঁ জানে, আমাদের দেশের জারি গানের বয়াতিরা জানে। ও গোষ্ঠী তো ফিরাই শেষ, এখন তো দেয়া যায় না, তাই না? মুরব্বী কয়জন তো আমাকে নড়াইলি ছিল, চলে গেছে না উনরা? আ শেষকালে যাইয়া সব কয়জনই ওয়াজের মাঠের বক্তা হইয়ে মরছে। জনাব বয়াতি মুসলিম সাহেব, আল্লাহ মাফ করে দিক, বলেন আমিন। জনাব কিবরিয়া সাহেব মারা গেছেন না? একসাথে আমি মাহফিল করছি কিবরিয়া সাহেবের সাথে। আকরাম সাহেব আমার মাঠের, আমার স্টেজের শ্রোতা ছিলেন আকরাম সাহেব, ওই বালিয়াডাঙ্গা। কেইসা কণ্ঠ ছিল, যতদিন গান চলছে অতদিন গান গাইছে, যখন গানে কণ্ঠ হয় না তখন চলে আসছে জাগায়। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিস তার জায়গায় আসলের কাছে চলে আসা লাগে। দেশ ভরে ঘুরি ফিরি যত আলিশান বাড়ি যায় সুতি দিক না কেন ভালো লাগে না। লাস্টে যে নিজের বাড়ি সাবলা কুড়িয়ে ঘরের ভিতরে বাঙ্গা খাটের মধ্যে শুইলে ঘুম আসে। কথা কন ঠিক কি ঠিক না? সবাই রে জাগা মতো আসে। ও যুবক, পাঞ্জাবি আর জুব্ব পরতে মনে চায় না, তোর কিন্তু শেষমেশ পরাই লাগবে, তাতে সেলাই দেওয়া হবে না। ঠিক কি ঠিক না? জীবনের সবচাইতে দামি পোশাক পরে মানুষে কোন দিন? কোন দিন? বিয়ের দিন। কোন দিন? নিরানব্বই ভাগ যুবক বিবাহের দিন প্যান্ট শার্ট পরে যায় না, সেদিন পাঞ্জাবি পায়জামা পরে। জীবনেও কোনোদিন টুপি পরে না, সেদিন পাগড়ি কাপড় দিয়ে না বানালে কাগজ দিয়ে বানায় একটা মাথায় দিয়ে যাওয়া লাগে। তাহলে বোঝা যায় আসল আসল সময় জায়গা মতোই ফিরে আসা লাগে। ঠিক কি ঠিক না? এই জারি গানের বয়াতিরা তর্জমা করতো আলিফি আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মোহাম্মদ। আল্লাহ নবী কয় ওর তর্জমার পিছনে যাইস না, আয়াতে মুতাশাবিহাত, ওর মধ্যে সন্দেহ আছে, ঝামেলা আছে, কি উদ্দেশ্যে আল্লাহ আলিফ লাম মিম লেখছে তা তো জানিস নে। সব জায়গা ডয়াকারে ডা বিসর্গার দাম একই তর্জমা না, কোনো কোনো জায়গা ডয়াকারে ডা বিসর্গা মানে ডাক্তার, আর কোনো কোনো সময় ডয়াকারে ডা বিসর্গা মানে ডাকাইতে হতে পারে, পারে কি পারে না? কাজেই ওই তর্জমা তোমারও অতি কইনে তুমি চুপ করে তাও বাড়াবাড়ি করবা তো মরছ। জালিকাল কিতাব, আমাদের জীবনযাপনের জন্য আল্লাহ তাআলা একটা সংবিধান বই পাঠাইছে। কোন আলহামদুলিল্লাহ। আপনারা রাজি আছেন তো? কিতাবটার নাম কি বলেন? জালিকাল কিতাব। একটু কোন কি কিতাব? জালিকাল কিতাব। আরবিতে জালিকা শব্দ হলো ইঙ্গিত করার জন্য আসে, তো এসমে ইশারা বলে, আরবিতে বলে এসমে ইশারা, বাংলায় ইঙ্গিতের শব্দ। এই ইঙ্গিতের শব্দ দুই রকম আছে, দূরের আর নিকটের, এই আর ওই, পার্থক্য আছে না? দূর বোঝানোর জন্য জালিকা আর নিকটে বোঝানোর জন্য হাজা। ভাইজান মাইকে আমার আজকে দোলাই দোলাই ফেলতেছে, এমনি গায়ে বল কম আজকে, তারপরে আবার মেরে দিচ্ছে রে। আল্লাহ, মাইকালারা বলবে যে হুজুর এসছে কি সাউন্ডওয়ালা মাইক ব্যবহার করেছেন, বাংলাদেশে কত ভালো মাইক পয়দা হয়েছে, আল্লাহর রহমতে তা আমরাই ব্যবহার করি। জানা আছে কোন মাইকের আওয়াজ কেমন, মাইকের আওয়াজে বক্তারে সতেজ করে ফেলায় আল্লাহ। তো জালিকাল কিতাব বলা দরকার ছিল, কিতাব খান তো আমাদের ঘরের মধ্যে আছে, কিতাব আমাকে ঘরে আছে না, তাহলে বলা দরকার ছিল হাদ আল কিতাব লা রাইবা ফি, এ কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ বললেন জালিকাল কিতাব, অর্থাৎ অনেক দূরের কিতাব। কোন জায়গার কিতাব? লৌহে মাহফুজে ছিল সেই জায়গার কিতাব, ওখান থেকে তোমারে দেয়া হয়েছে। জালিকাল কিতাব, আপনাদের কাছে আল্লাহ বলতে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, লা রাইবা ফিহি, কিতাবের মধ্যে কোনো নুক্তায় সন্দেহ নাই, হরফের মধ্যে সন্দেহ নাই, জের জবরে পর্যন্ত সন্দেহ নাই, আয়াতের মধ্যে সন্দেহ নাই, সূরার মধ্যে সন্দেহ নাই, এর মাসালার মধ্যে সন্দেহ নাই, আসমানি কিতাব হওয়ার মধ্যে সন্দেহ নাই। আল্লাহ কয় ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাজ-, মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বান্দার উপরে যে কিতাব দিয়েছি ওর মধ্যে যদি তোমার সন্দেহ থাকে, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, ওইরকম একটা সূরা তুমি বানায় দেখাও, পারলে পারলে তুমি একটা সূরা বানায় দেখাও। আল্লাহ কয় কুল্লা ইনিজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বাযুহুম লিবাযিন যাহিরা। পারবি তো না পারবি না, সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি ঐক্য চেষ্টা চালাও তবু আমার কোরআনের মতো একটা কোরআন রচনা করতে পারবি না। গুলাম আহমদ কাদিয়ানি নামে এক ভণ্ড আছে, ভারতে তার বাড়ি, নবুয়তি দাবি করেছে। এ আমার নড়ালির আবাল বৃদ্ধ বনিতা নারী আর পুরুষ, যুবক আর বুড়ো সকলে এক বাক্যে সাড়ার জবাব দিবেন। গুলাম আহমদ কাদিয়ানি নবুয়তি দাবি করেছে, ও কি সত্য নবী না ভণ্ড? ও কি মোমেন না কাফের? ও ইমানদার না বেঈমান? ওর অনুসারীরাও কাফের, ওর সমর্থক যারা করে তারাও কাফের। কথা কন, ওরে যারা কাফের না কবে তারাও কাফের। আমরা তো কইতেছি যাকে যেটু কোয়াতে চাচ্ছে তারা মোটে কবে না। কি ইট যে বগলে নিয়ে ঘুরতেছে ওনরা, কোন আলা চাইল ওনাকে গালে, কি জন্য যে কতি পারে নাই, বাঁশুরির নাম কবেই নে মোটে। আমরা জীবন ভরে এক কথা হবে না, আমরা জীবন ভরে কইতেছি আমরা সওয়াব পেয়ে যাব, আমরা সওয়াব, কিন্তু আমাদের কথা এদেশে তারা কাফের স্বীকৃতি পাচ্ছে না। কত বড় ধোঁকাবাজ, নাম দেশে আহমদি মুসলিম জামাত। সাধারণ পাবলিক এত সুন্দর একটা নাম শুনলে তার কাছে দুর্বল হয়ে যাবে। বই পুস্তক যা দেবে সে কয় কি গুলাম আহমদ কাদিয়ানি বলে মোহাম্মদের উপরে যে তিরিশ পারা নাজিল হয়েছে ওটা ঠিক আছে, তবে উনি শেষ নবী না, আমি হলাম শেষ নবী, আমার উপরে আর দশ পারা বাকি ছিল, আল্লাহর কাছে ওইটুকু পাঠাই দিছে। গাদার বিটা গাদা, আনাড়ির বিটা আনাড়ি, তুই তো ইন্ডিয়ান মাল, বাড়ি পারিস হলো হিন্দি। যে বিটারা মক্কি মাদানি মাল, জীবন ভরে তাদের পূর্বপুরুষ থেকে আরবি ভাষা, তারা পারলো না কোরআনের মধ্যে একটা সুরও বানাতে, একটা আয়াত বানাতে। আমার ফকুর বিটা ফকু এনে থেকে আমি নই আর কোরআন নাজিল হয়েছে। তোর কোরআন আমার বাছাই করতে বড় আলেম লাগবে না, আমাকে মক্তবের বুলা পান্ডা ছাড়িয়ে দিলি তোর কয় পাড়ারে বাছাই করে ফেলতে পারবে? পারবে কি পারবে না? তার চাইতে আপনারা গ্রাম্য পাবলিকরাও পারবেন, পারবেন না?
আমরা জীবন ভরে শুনতে শুনতে জানি যে আমাকে কোরআন শরীফে কি আছে, তোরটা এর সাথে মিশানো সম্ভব না। মেঘনার পানি আর পদ্মার পানি কোনোদিনও মেশে না, ও ফাঁকা তাইকেই যায়। মারাজাল বাহরানি ইয়াল তাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান, ওর মাঝে আল্লাহ পর্দা দিয়ে রাখছে, পারবি না। জালিকাল কিতাবু লা রাইবা ফি। জানতে চাইলাম আল্লাহ কি জন্য পাঠাইছো? আল্লাহ পাক বললেন, তোমরা দুনিয়ায় মন চাহি জীবনযাপন করতে পারবা না, আমি রব, আমার রব চাহি জীবনযাপন তোমাদের করতে হবে। কাজেই এই কিতাবটা পাঠাইলাম হুদাল্লিল মুত্তাকিন। কারণ সুবহানাল্লাহ, আমাদেরকে আল্লাহ তাআলা ফাঁকা মাঠে ছেড়ে দেয় নাই, জঙ্গলের মধ্যে ছেড়ে দেয় নাই। সুন্দরবনের জঙ্গলের ভিতরে তো যান নাই, অনেকেই যান নাই, দু একজন গেলে যেতেও পারেন। গভীর জঙ্গলে যান নাই, ভিতরে গেলে আপনাকে ছেড়ে দিলে আপনি পথ খুঁজে আসতে পারবেন না, পারবেন না। ওই সাগর সুন্দরবনের পাশে যাদের বাড়ি, রামপাল, কয়রা, সাতক্ষীরা, শ্যামনগর, কালিঞ্চি, ভেটখালি, ট্যাংরাখালি, এই পাশতে যাই আর বাগেরহাটের একেবারে শরণখোলা, ওই যে রায়েন্দা, ওদিকের মানুষও ভিতরে তার জীবন ভরিয়ে ওর ভিতরে চলাফেরা করে। তারপরও তারা সুন্দরবনের মধ্যে গেলে পথ খুঁজে পায় না, বাঘের আদার হয়ে যায়, কুমিরের আদার হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এভাবে রাহবার ছাড়া, পথ প্রদর্শক ছাড়া ছেড়ে দেন নাই। আল্লাহকে আমি এখান কিতাব দিছি, গাইডলাইন দিছি, মান জাআলাল কুরআনা আমামাহু, যারা এই কোরআন খানকে সামনে নিয়ে চলবা, হাসরের মাঠে কোরআনকে তোমার সামনে একটা মানুষের রূপ ধারণ করে ছেড়ে দেওয়া হবে। ওই মানুষগুলো কোরআনওয়ালাদেরকে হাত ধরে টেনে টেনে জান্নাতে পৌঁছায় দেবে। ওমান জাআলাল কুরআনা খালফা জারিহি, যে ব্যক্তি দুনিয়ায় কোরআন পড়বা না, কোরআন মেনে চলবা না, কোরআনের সংবিধান পছন্দ করবা না, কোরআনকে তোমার জীবনের রাহবার হিসেবে মানবা না, পিছনে রাখবা, আইয়ের বই আগে, বিয়ের বই আগে, ইংরেজি বই আগে, বাংলা বই আগে, খ্রিস্টানের কালচার আগে, ইহুদিদের কালচার আগে, নাসারাদের আদর্শ আগে, হিন্দুদের আদর্শ ভালো লাগে, ঢোল তবলা ভালো লাগে, পূজা পাঠ ভালো লাগে, উড়াকান্দি যাইতে ভালো লাগে, কালী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা ভালো লাগে, হিন্দুদের পোশাকের মতো পোশাক ভালো লাগে। ইদানিংকালে দেখতেছি ছোট্ট ছোট্ট মেয়েদের আমি চোখের সামনে দেখেছি, বড়গুলোর আমি দেখি নাই। হিন্দু দাদা বাবুরা ধুতি পরে, ধুতি পরে, ধুতিরে প্যাঁচ দিলে নিচে এবং উপর যেমন হয়, ইদানিং মেয়েদের পাজামা বানাইতেছে ধুতি কোয়ালিটির, দেখছেন কিনা? ওমান জালাল কুরআনা খালফা জারিহি, যে ব্যক্তি কোরআন রে সামনে না রাইখা পিছে রেখে তুমি অমুসলমানদের আদর্শকে সামনে নিয়ে চলবা, কিয়ামতের ময়দানে কোরআনকে তোমার পিছনেই ছেড়ে দেওয়া হবে। বিশাল একটা বডি বানাইয়া অফিয়া দিহি, তার কোরআনের হাতে থাকবে সৌতুন একটা লাঠি, সাবউনা জিরান, সত্তর গজ লম্বা লাঠিটা হবে আগুনের লাঠি, মিনান নার। এই কোরআনে তোমার পিছন দিয়ে হাঁকাইতে হাঁকাইতে পিটাইতে পিটাইতে নেবে। তুই আমারে দুনিয়ায় পিছিয়ে রেখেছিলি, আমি এখন তোরে পিছে থাকলাম, আমি এখনো তোর পিছে তোরে পিটাইয়া নিয়ে যাইব। ময়দানে মাশারে বান্দা আল্লাহ পাক হাজারো হাজার নিয়ামত দেবে জান্নাতীদেরকে। সমস্ত নিয়ামত উপভোগ করার পরে আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, হে আমার বান্দারা, তোমরা সব নাজ ও নিয়ামত পেয়েছো। কয় জি আল্লাহ। হুর পাইছো জি, গেলমান পাইছো জি, নদীর না মধুর নদী পাইছো জি, পানির নদী পাইছো জি, দুধের নদী পাইছো পাইছি, শরবতের নদী পাইছো পাইছি, সোনার গাছপালা পাইছো পাইছি, সোনার উপর ইটের বিল্ডিং পাইছো পাইছি, আর কোনো তা কি চাহিদা আছে নাকি? কয় আল্লাহ বুঝতেছি না আর কি চাহিদা আছে। আল্লাহ কয় সব কিছু পেয়ে যে পরিমাণ মজা পেয়েছো তার চেয়ে একটা মজা আমার কাছে আছে, দেব। মজা তো বোঝেন, ঢাকার ওই দিক পোলাপান, আমাকে দিক পোলাপান, দোকানের খাবার তার কয় খাবার তা টাকা দেন খাবার তা খাবো, এই তো কয় না কি বলেন? আর ঢাকার ওই দিক কয় মজা খাবো, এই খা দোকানের খাবার কয় মালকের মজা কয়। আল্লাহ কয় সব কিছুতে কেমন মজা পাইছো? পাইছি। কয় এর চেয়ে একটা মজা আমার কাছে আছে, পাইতে চাও? কয় আল্লাহ তা আবার কি? কয় বসো এদিক আসু। সবাই রে বসাই দিয়ে আল্লাহ পাক স্টেজের উপরে বসবেন। ডাইন পাশে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বাম পাশে থাকবে হযরত দাউদ আলাইহিস সালাম। আল্লাহ পাক বলবেন মজা শুনতে চাও, দেখতে চাও, নিতে চাও? জি। দাউদ আলাইহিস সালামকে বলবে, ও দাউদ, তুমি কোরআনে কারীমের সূরা তাহা তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমার কণ্ঠ তো উঠতো জবুর পড়ার মতো, জবুর পড়তাম, জবুরের কণ্ঠ আমি জানি, আমি তো কোরআনের কণ্ঠ জানি না। প্রত্যেক ভাষার কিন্তু আলাদা আলাদা কণ্ঠ থাকে। দেশের ভিতরে দেখবেন আঞ্চলিক কণ্ঠ আলাদা আছে, সিলেটি বক্তাকে একরকম কণ্ঠ, কুয়াকাটা এলাকার বক্তাদের আর এক রকম কণ্ঠ, আমরা এই বেল্ট আলাদা আর এক রকম কণ্ঠ, চরমুনাই আলাদের একরকম কণ্ঠ, তবলিগলাদের বাচনভঙ্গি আলাদা রকম। জান্নাতে গেলেও মরণ নাই, জাহান্নামে গেলেও মরণ নাই। কথা কন আল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, যদি কোরআনে কারীমের এই তিলাওয়াত দাউদ নবী আর কি বলা হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমার থেকে শুনতে হয়, তাহলে দুনিয়ায় তুমি কোরআন কান্নে সামনে রাখো। মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। পক্ষান্তরে যদি তুমি কোরআন দুনিয়ায় না শোনো, আল্লাহ পাক বলেন কি, ওই দিন সব মানুষ আমার দিকে তাকায় তাকায়, এই দিকে দিক জায়গা মতো চলে এসি, সব মানুষ আমার দিক তাকাইয়া আমার নুরানি চেহারা দেখবে, রেদওয়ান ফেরেশতা আমার সামনেতে পর্দা সরাই দেবে, বান্দারা আমারে দেখবে, আর আমি নিজে কোরআন তেলাওয়াত করব। ওই ময়দানে বসা অবস্থায়ও হাজার হাজার মানুষ তুমি আল্লাহকে দেখতে পারবা না, আল্লাহ পাকরে দেখতে পারবা না, চোখের সামনে আল্লাহ সবাই দেখে আনন্দে নাই, তুমি দেখতে পারবা না। তখন তুমি কি বলবা? আল্লাহ পাক বলেন, আমি ওয়ালা আল্লাহ পাক বলেন, ওয়া নাহশুরুহু ইয়াওমান আরাজান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা।
তোমারে কিয়ামতের মাঠে মাঠে অন্ধ বানাই দেব। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। তার অন্ধগুলো বলবে, আল্লাহ দুনিয়ায় তো দেখতাম, এখন কেন আমারে অন্ধ বানাইলে? আল্লাহ কয়, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। দুনিয়া আমার কোরআন খান তোর সামনে গেছিল, চোখ চোখ খুলে দেখিস নাই। আমার কোরআন আলারা গেছিল, তাদের চোখ তাদেরকে দেখলে তোদের চোখ ব্যথাইছে। আলেম তালবে আলিম গেলি মুগলু ভিগে চালায় টিকতে পারলাম না। এই যে সবার গণ শুরু হয়েছে, যাকে যাকে হুজুর, এত হুজুর আর সহ্য হয় না। আল্লাহ কয় ঠিক আছে, দেখা লাগবে না, তুই চক্ষু বন্ধ করে থাক, কিয়ামতের ময়দানে তোরে অন্ধ বানাবো। ইংরেজি বই দেখছিস চোখ দিয়া, অঙ্ক বই দেখছিস চোখ দিয়া, বাংলা বই দেখছিস চোখ দিয়া, তুই আমার কোরআন খান্ডে চোখ দিয়ে দেখিস নাই, তোরে অন্ধ বানাই দিলাম। কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। ও মুসলমান, হুদাল লিল মুত্তাকিন, এ কিতাব হলো মুত্তাকিনদের রাহবার। কোন আলহামদুলিল্লাহ। জানতে চাইলাম আল্লাহ মুত্তাকিনদের দিবা কি আগে কও, তাহলে আমি কিতাব মানবো আর মুত্তাকিন হব। আল্লাহ কাই ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম, মুত্তাকিনদের জন্য রয়েছে জান্নাতুন নাঈম। কোন সুবহানাল্লাহ, নিয়ামতে ভরপুর বিশাল বাগান। আল্লাহ তাহলে মুত্তাকিন হব কিভাবে কও? তাই এক নম্বর হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে এবং বেহেশতে দোজখকে, কবর আযাবকে, ফেরেশতাকে, পুলসিরাতে, হাসরের মাঠকে না দেখে বিশ্বাস করছে, তারা এক নম্বর। মুত্তাকিনদের এক নম্বর গুণ হলো গায়েবকে বিশ্বাস করে। দুই নম্বরে ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করে। বলেন কি পড়ে? নামাজ পড়ে। আল্লাহর নামাজ পড়লে কি দিবা? আল্লাহ পাক নবী আল্লাহ পাক নিজেই বলেন, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। কয় নামাজ পড়লে রুজির অভাব দূর করে দেব।